PTE রিডিং মাথার উপর দিয়ে যায়। আপনার মধ্যে যদি এই সমস্যা থেকে থাকে বা আপনি প্রস্তুতি নিতে যেয়ে দেখছেন PTE রিডিংয়ে প্রবলেম হচ্ছে, এই ধরনের যদি কিছু আপনার থেকে থাকে এবং আপনি যদি দেখেন যে এখানে যে সমস্যাগুলো হচ্ছে আপনি সলভ করতে পারছেন না, রিডিংয়ের টোটাল 5টা কোয়েশ্চেন টাইপস আছে, আপনি একাডেমিকের হন এবং আপনি PTE কোরের হন, যেটারই হন না কেন সবার জন্যই সেম। তো আপনার যদি এই ধরনের প্রবলেম থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে। Please just stay tuned with me. আপনি দেশে আছেন, আপনি দেশের বাহিরে আছেন, আপনি ছাত্র, আপনি হচ্ছে ইমিগ্রেশন পারপাস, জব পারপাস যেতে চাচ্ছেন, যেই হন না কেন PTEটা একটা সহজ অপশন। আপনি খুব সহজেই PTEটা একটা ভালো স্কোর করতে পারেন এবং আপনার টার্গেটের জায়গাতে পৌঁছাতে পারেন। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, then the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনার যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নেওয়ার ইচ্ছা থাকে, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে PTE reading. সর্বপ্রথম আমি একটু বলি, PTE academic এবং PTE reading দুইটার জন্য কোয়েশ্চেন টাইপ সেম, টোটাল 5টা কোয়েশ্চেন টাইপ। সর্বপ্রথম হচ্ছে একটা শূন্যস্থান, সেটা রিডিং এবং রাইটিং দুইটাতেই কন্ট্রিবিউট করবে। প্রত্যেকটা শূন্যস্থানের জন্য আলাদা আলাদা করে 4টা আনসার চয়েস থাকবে। একটা মোটামুটি ধরেন 100-150 ওয়ার্ডের একটা ছোট্ট প্যারা থাকবে, সেখানে হয়তো আপনার 5-7টা বা 4টা 5টা শূন্যস্থান থাকবে। প্রত্যেকটা শূন্যস্থানের জন্য আলাদা আলাদা 4টা করে আনসার চয়েস থাকবে, সেখান থেকে আপনার একটা সিলেক্ট করতে হবে। There will be no negative marking এবং এটা মাল্টিপল টাইমস কয়েকবার আসবে এবং এটা হচ্ছে আপনার পরীক্ষায় রিডিং এবং রাইটিং দুইটা স্কোরিংয়ে এটা কন্ট্রিবিউট করবে। এটা খুব সহজেই হয়ে যায়, এটার জন্য আলাদা লেসন আছে, আমি যাব সেখানে আলোচনায়। তারপরে হচ্ছে আপনার শুধু রিডিংয়ের জন্য শূন্যস্থান। এখানে যেটা হবে 4 থেকে 5টা শূন্যস্থান থাকবে, তার জন্য 6 থেকে 7টা আনসার চয়েস থাকবে, সেখান থেকে আপনার বসাতে হবে। এখানে কোনো শূন্যস্থানের জন্য আলাদা আলাদা স্পেসিফিক আনসার চয়েস থাকবে না। এটার কন্ট্রিবিউশন শুধুমাত্র আপনার PTE রিডিংয়ের ক্ষেত্রেই হবে। এটাও মাল্টিপল টাইমস কয়েকবার আসার সম্ভাবনা আছে। এরপরে হচ্ছে আপনার মাল্টিপল চয়েস। এখানে মাল্টিপল চয়েস এখানে দুইটা, একটা হচ্ছে মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স। এখানে আপনার মোটামুটি 300 ওয়ার্ডসের একটা ছোট প্যারা থাকবে বা একটা প্যাসেজ বলতে পারেন, সেখান থেকে আপনার হচ্ছে একটা কোয়েশ্চেন আনসার খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে দুইটা, খুবই রেয়ার কেস, কিছু কিছু ক্ষেত্রে তিনটাও সিলেক্ট করতে হয়। Multiple choice multiple answers. এখন এইটাতে নেগেটিভ মার্কিং আছে, so be careful on that. এটা রুলস কি? রুলস হচ্ছে আগে আপনাকে মাথায় নিতে হবে যে আপনি একটা সিলেক্ট করতে পারবেন যে কোনোটার ক্ষেত্রে সমস্যা নেই, ওকে। কেন? কারণ একটার ক্ষেত্রে নেগেটিভ মার্কিং নাই, যখন আপনি দ্বিতীয়টায় যাবেন তখন নেগেটিভ মার্কিং শুরু হয়ে যাবে। এখন আপনি যদি 100% শিওর না হন তাহলে আপনি দ্বিতীয়টায় যাবেন না। যদি আপনি 100% শিওর হন যে হ্যাঁ আমি 100% শিওর, আমি একদম পুরোপুরি কনফিডেন্ট যে হ্যাঁ ঠিক আছে এটাই হবে, সেক্ষেত্রে আপনি হচ্ছে ওটার আনসার দিয়ে দেন।
যদি না হয় তাহলে যা দিবেন সেটা থেকে কমে যাবে, এই জন্য না দেওয়াটাই better. It's my suggestion to you and it's my instruction. আমি আমার ক্লাসে প্রিপারেশন কোর্সের ছাত্রদেরকেও এই ইনস্ট্রাকশনটাই দিয়ে থাকি, সেটাও আপনাদেরকেও দিচ্ছি। এরপর যেটা আছে সেটা হচ্ছে মাল্টিপল চয়েস সিঙ্গেল আনসার। এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, আপনি হচ্ছে খুব ভালো করে আপনি এটা সলভ করতে পারবেন। আর একটা কোশ্চেন থাকবে, কোশ্চেনের আনসার এই প্যাসেজের ভিতরে আছে, সেখান থেকে বের করে নিতে হবে। দেখবেন চারটা আনসার চয়েসের ভিতরে দুইটা আনসার চয়েস হচ্ছে আপনার 19 আর 20 হবে, খুবই কাছাকাছি, সেই দুইটার ভিতরে আনসার হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। তো নর্মালি আমাদের যেটা করতে হবে, আমরা যেটা করবো সেটা হচ্ছে আগে কোয়েশ্চেনটা পড়বো, তারপরে হচ্ছে চারটা আনসার চয়েস পড়ে নিব। আনসার চয়েসগুলো মাথায় থাকলে আপনার রিডিং প্যাসেজ থেকে খুঁজে পেতে সুবিধা হবে। এরপরে দেখবেন যে দুইটা আনসার চয়েস বা একটা আনসার চয়েস আপনার দেখে বোঝাই যাচ্ছে যে এটা আনসার হওয়ার সম্ভাবনা কম, তো সেগুলো বাদ দিয়ে দেন। তারপরে হচ্ছে আপনার আনসার খোঁজা শুরু করেন, এতে আপনার সময় সেভ হবে। যেহেতু রিডিংয়ে কিন্তু টোটাল টাইমিং, রিডিংয়ের ক্ষেত্রে যেটা মেন সমস্যা আমরা ফেস করে থাকি আমার ছাত্রদেরকে নিয়ে, সেটা হচ্ছে রিডিংয়ের টোটাল টাইমিং কোনো কোয়েশ্চেনের জন্য আলাদা আলাদা কিন্তু আপনার সময় না, যে এটার জন্য 2 মিনিট, এটার জন্য 3 মিনিট, এরকম না, সবগুলোর জন্য কিন্তু সেম। তো এটা হচ্ছে ঝামেলা, সবগুলো মিলিয়ে হচ্ছে আপনার 30 মিনিট বা 35 মিনিট। তো এই জন্য কোনোটাই খুব বেশি সময় এক্সট্রা নেওয়া যাবে না, এটা আপনার খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে আপনার রিঅর্ডার প্যারাগ্রাফ। এক্ষেত্রে হচ্ছে আপনাকে জাস্ট অ্যারেঞ্জ করে দিতে হবে কোনটা শুরুতে, কোনটা মাঝখানে, কোনটা শেষে, সেই অনুযায়ী। তো এটার একটা সিম্পল টিপস হচ্ছে আপনার যে সেন্টেন্সের স্টার্টিং হবে সেটা অবশ্যই নাউন দিয়ে শুরু হবে, অথবা কোনো নাম্বার ফিগার দিয়ে, কোনো জায়গার নাম, কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, অর্গানাইজেশনের নাম, কোনো একটা ফ্রেজ দিয়ে, নাউন ফ্রেজ দিয়ে স্টার্ট হবে। নর্মালি যে সেন্টেন্সগুলো আপনার হচ্ছে প্রোনাউন দিয়ে শুরু হয় তারা কখনোই সেন্টেন্সের বা প্যাসেজের ফার্স্ট স্টার্টিং সেন্টেন্স হতে পারে না। আরও ডিটেলস জানার জন্য PTE রিডিংয়ের যে আমার যে প্লে লিস্ট আছে সেখানে চলে যাবেন, চলে যেয়ে দেখবেন প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে। তো দয়া করে সেখানে চলে যান, সবগুলো লেসন একটু আগে ভালো করে দেখেন, প্রত্যেকটা নিয়মকানুন আগে ভালো করে বুঝেন, তারপরে হচ্ছে আপনি অ্যাপ ইউনি অথবা আলফা PTE-তে চলে যান প্র্যাকটিস করতে। তো প্র্যাকটিস করতে যেয়ে আপনি দেখবেন যে আপনার আসলে এখন কি অবস্থা, কোথায় আছেন, কিভাবে আছেন। তারপরে হচ্ছে আপনার এবার বেসিক নিয়ে কাজ শুরু করতে হবে। যদি দেখা যায় আপনার টার্গেটেড স্কোর হয়ে গেছে তাহলে তার কোনো প্যারা নেই, এবার আপনি প্র্যাকটিস কন্টিনিউ করেন। আর যদি আপনার দেখা যায় টার্গেটেড স্কোর হচ্ছে না বা আপনার যে স্কোরটা দরকার সেই স্কোর হচ্ছে না, তাহলে করণীয় কি? তাহলে হচ্ছে যেটা করতে হবে, এইবার আপনার বেসিক নিয়ে কাজ করতে হবে। দেখুন, রিডিংয়ে ভালো করার জন্য রিডিং প্যাসেজ পড়ে তার অর্থ বোঝাটা খুবই জরুরি। এছাড়া এখানে ভালো করাটা খুব খুব এবং খুবই কঠিন, মানে ওয়ান কাইন্ড অফ ইম্পসিবল। কারণ আপনি হচ্ছে রিডিং প্যাসেজ যদি না বুঝেন, প্যাসেজ পড়ে যদি অর্থ না বুঝেন, অনেকে আছে ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ বুঝে, কিন্তু এখানে আসলে ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ বোঝাটা জরুরি বা ইনাফ না। আপনাকে passage by passage, line by line, para by para অর্থ বুঝতে হবে। আপনি যদি শুধু মনে করেন যে ওয়ার্ড বাই ওয়ার্ড বুঝেন, তাহলে ওয়ার্ডের ভিন্ন ভিন্ন অর্থ হয়, সেন্টেন্সের কনসিকোয়েন্স সাপেক্ষে বা সেন্টেন্সের কনটেক্সট সাপেক্ষে কিন্তু ওয়ার্ডের অর্থ চেঞ্জ হয়ে যায়, যেটাকে আমরা প্যারাফ্রেজিং বলে থাকি, যেটাকে আমরা হচ্ছে সিনোনিম বলে থাকি, যেটাকে আমরা হচ্ছে আপনার কনটেক্সটিং বলে থাকি, আর্টিকুলেশন বলে থাকি। এই যে বিষয়গুলো আসে এগুলো কিন্তু চলে আসে। তো আপনারা যদি এগুলোর সাথে পরিচিত না হন, এগুলো যদি আপনারা না জানেন, এগুলো যদি আপনারা না বুঝেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আমার আর কিছু বলার নাই, নাথিং টু সে। সুতরাং আমাকে এটা জানতে হবে। তো এই ক্ষেত্রে এখন আমাদের কি করতে হবে, প্রতিদিন আমাদের জোরে জোরে উচ্চারণ করে রিডিং পড়তে হবে এবং যে লাইনগুলো পড়বেন সেগুলোর অর্থ বোঝার চেষ্টা করতে হবে। আপনি যদি রেগুলার পড়েন এবং প্রতিদিন নতুন নতুন শব্দ শেখেন, সেগুলোর অর্থ বুঝেন এবং হচ্ছে আপনার সেটার অর্থগুলো কাজে লাগানোর চেষ্টা করেন এবং হচ্ছে আপনার রিয়েল লাইফে সেগুলো আপনি যখন ইমপ্লিমেন্ট করবেন, এক্সিকিউট করবেন, তখন দেখা যাবে যে আস্তে আস্তে ওয়ার্ডগুলো আপনার মাথায় আসবে। এবং যখন আস্তে আস্তে ওয়ার্ডগুলো মাথায় আসবে তখন কিন্তু আপনি অর্থগুলো বোঝা শুরু করবেন এবং রিডিং প্যাসেজে কোথায় আনসার আছে সেটাও খুব সহজে আপনি ফাইন্ড আউট করা শুরু করবেন। তো এভাবে আপনার কাজগুলো রেগুলার করে যেতে হবে। তো যদি আপনি রেগুলার না করতে পারেন, আপনি কিন্তু কখনোই এখানে ভালো করতে পারবেন না। তো দয়া করে এই কাজগুলো রেগুলার করেন এবং হচ্ছে প্র্যাকটিস করেন। মাথায় রাখবেন PTE is easy. আপনাদের PTE প্রিপারেশনটাকে সহজ করাটাই আমার একমাত্র ওয়ান অ্যান্ড অনলি টার্গেট। আমি চেষ্টা করে যাচ্ছি আমার পক্ষ থেকে সর্বোচ্চ। PTE related যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি আপনাদের থাকে, দয়া করে আমাকে ভিডিওর কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই রিলেটেড লেসন দ্রুত মেক করে দেওয়ার জন্য, যত দ্রুত পারা যায়, as fast as I can. কারণ আমিও কিছু ব্যস্ততা আছে আমার কিছু ক্লাস থাকে, আপনাদের দয়া আল্লাহর রহমতে কিছু ম্যাটেরিয়ালস মেকিংয়ের কাজ থাকে, সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করছি যত দ্রুত করা যায়। তো আপনারা আমাকে একটু হেল্প করবেন আশা করি। আপনাদের এই PTE জার্নিকে সহজ করার চেষ্টা করে যাচ্ছি, বাংলাদেশ থেকে হোক, দেশের বাইরে থেকে হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি জানি আপনি পারবেন। You need to believe on yourself. এখন আপনার নিজের বিশ্বাস করতে হবে আপনার নিজের ওপর যে আপনি পারবেন। আপনি যদি বিশ্বাস করতে পারেন, সেই অনুযায়ী যদি পরিশ্রম করতে পারেন, মাথায় রাখেন এই পৃথিবীতে আপনি যদি পরিশ্রম না করেন আপনি কোনো কিছুই পাবেন না। If you want something you will not get, if you deserve something then you will must get. তার মানে হচ্ছে আপনি যদি কোনো কিছু পেতে চান সেটা আপনি পাবেন না, আপনি যেটার যোগ্য আপনি সেটা পাবেন। সো গেট ওর্দি, নিজেকে সেটার যোগ্য করে তৈরি করেন, তাহলে আপনি সেটা পাবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলাম তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।